হ্যাঁ ভাবি, আপনাদের খুব মিস করছি। হুট করেই অপসরার বাবা ট্রান্সফার হয়ে গেল। নাটোরে আসলে কিন্তু অবশ্যই দেখা করবেন। হুম, আচ্ছা, ভালো থাকবেন ভাবি, রাখছি।
আম্মু দেখো,
এটা ফেলে দাও, আবার নতুন দেখে একটা কিনে দেব।
এইটা তো সেলাই খুইলা গেছে, সুই সুতা দিয়ে একটু আটকাই দিলেই হয়।
ইস পড়ে গেল, যাই ঝাড়ু নিয়ে আসি।
অপসরা, তুমি ঝাড়ু দিচ্ছ কেন? তুমি কি রুবিনা যে তুমি ঝাড়ু দেবে? এগুলো তো রুবিনার কাজ। আর কখনো যেন এরকম ডাটি কাজ করতে না দেখি। আসো আমার সাথে।
মস্ত বড় হও। মা গো, দুইটা ভিক্ষা দেন।
ও মা, এই বাসায় আবার ফকিরও আসে? রুবিনা, কিছু দিয়ে ওকে বিদায় করো তো।
আম্মু আমিও ভিক্ষা দেব।
না না আম্মু, তোমার যাওয়া লাগবে না।
আমি শুধু বলেছি একটু সাশ্রয়ী হও। এখন কারি কারি টাকা ইনকাম করছি বলে এই না যে সারা জীবন করব।
সবার সাথে তাল মিলিয়ে চলতে গেলে একটু খরচ করতেই হয়।
নিজের অবস্থানটাও বুঝতে হবে।
অপসরা, চলো শপিংয়ে যাই।
শপিং কেন আম্মু? আমরা কি কোথাও বেড়াতে যাব?
এ কি কথা অপসরা, আমরা কি শুধু বেড়াতে গেলেই শপিং করি? আমরা তো এমনিতেই প্রতি মাসে দুইবার করে শপিং করি। বাসা বাড়িতে থাকি একই জামা কাপড় বেশি দিন পরলে মানুষ কি বলবে?
কিন্তু আব্বু বলল এ মাসে নাকি অনেক খরচ হয়েছে।
তাতে কি, আমার কাছে তো আছে। আমি যে তোমাকে তিনটা ড্রেস কিনে দিয়েছি, এটা কিন্তু তুমি তোমার আব্বুকে বলবে না। তাহলে যে সামনে তোমার বার্থডে আছে, বার্থডেতে কোনো ড্রেস কিনে দেবে না।
হুম।
রুবিনা, দরজাটা বন্ধ করে দাও।
আম্মু দেখো,
এটা তো খুলে গিয়েছে, দাঁড়াও আমি সুই সুতো দিয়ে আটকে দিচ্ছি।
সেলাই? ছি, আমি সেলাই করা জামা পরবো?
সেলাই না, এটা আঠা দিয়ে আটকানো ছিল, খুলে গেছে, আমি শুধু সুই দিয়ে আটকে দেব।
আমি সেলাই করা জামা পরবো না, তুমি আমাকে নতুন কিনে দাও।
এটা তো তোমাকে কয়েকদিন আগে কিনে দিয়েছি।
আমি ওসব কিছু জানি না। আম্মু চলো না আজ রেস্টুরেন্টে খেতে যাই।
এমনিতেই তোমার স্বাস্থ্য বেড়ে যাচ্ছে, বাহিরের খাবার বেশি খাওয়া হচ্ছে।
তাহলে তুমিই আজ বিরিয়ানি রান্না করো না।
আমি
তাহলে তুমি অনলাইন থেকে অর্ডার করো।
আমি বলেছি না এসব খেতে হবে না, দিন দিন তোমার জেদ একদম বেশি হয়ে যাচ্ছে।
আমি কিচ্ছু জানি না, তুমি এক্ষুনি অর্ডার করবে। আম্মু দেখো, কেকটা খুব সুন্দর না?
হুম,
এটা অর্ডার করো।
এখন তো হাতে টাকা নেই, কয়েকদিন পর কিনি।
না, আমি আজই খাবো, এক্ষুনি।
যখন যা চাচ্ছ তাই দিচ্ছি, তাও দিন দিন তোমার জেদ বেড়েই যাচ্ছে।
অপসরা, তোমার বার্থডে ড্রেস সুন্দর না?
অদিতিরও ঠিক এরকমই একটা ড্রেস আছে। আমি এই ড্রেস কখনো পরবো না।
তোমার বাবা কিন্তু ভীষণ রাগ করবে।
এই ড্রেস পরলে আমার প্রেস্টিজ থাকবে।
ওয়াও, জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। জানো আম্মু, এরকম একটা ড্রেস টিয়ারও আছে। খুব মজা হবে, আমি আর টিয়া একই রকম ড্রেস পরে পড়তে যাব।
আর বলবেন না ভাবি, আমরা যেখানে ছিলাম সেখানকার পরিবেশটাই ছিল অন্যরকম। পাশের ফ্ল্যাটে ব্যাংকার ভাবি, দোতলায় ডক্টর দম্পতি, তিনতলায় ইঞ্জিনিয়ার ভাবি। আর রাজশাহী তো শিক্ষার শহর, বুঝতেই পারছেন। আর এখন কোথায় এসে পড়েছি ভাবি।
তোমার নাম কি?
ময়না, তোমার নাম?
অপসরা।
আমার মেয়েকে তো কখনো রুয়েট ভার্সিটির স্টুডেন্ট ছাড়া টিউশনই দেইনি, আর এখানে যে মেয়েকে একটা টিউশন দেবো ভালো টিচার পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
তোমরা ছোট লোক না বড় লোক?
আমরা বড় লোক, তোমরা?
আমরাও। এই বাড়ি তোমাদের না ভাড়া থাকো?
এখন যে কি করব, এখানে তো কোনো পাবলিক ভার্সিটিই নেই।
তোমাদের অনেক টাকা?
আমার একটা ব্যাংক আছে জানো, দাঁড়াও নিয়ে আসছি।
আপনার মেয়েকে কোথায় পড়ান ভাবি?
এই তো সামনেই। মেয়েটা কিন্তু খুব ভালো পড়ায়, আপনি চাইলে আপনার মেয়েকেও দিয়ে আসতে পারেন।
দিয়ে আসবো? আমার মেয়েকে তো বাসায় টিচার রেখে পড়াই।
আমি যতদূর জানি ওর ম্যাডাম কারো বাসায় গিয়ে পড়ায় না।
কি যে বলেন ভাবি, একটু টাকা ধরিয়ে দিলে সবাই আসবে।
এই দেখো,
খুব সুন্দর তো।
আমি স্কুলের টিফিনের টাকা বাঁচিয়ে এখানে জমাই, মাঝে মাঝে আব্বুর থেকেও নিয়ে রাখি। আম্মু বলেছে এই ব্যাংকটা ভরে গেলে আমাকে একটা সাইকেল কিনে দেবে। আমার আম্মুরও একটা ব্যাংক আছে।
আচ্ছা তাহলে উঠি আজ।
আরে না ভাবি, একটু বসেন, আমি আসছি।
অপসরা, চামিচ দিয়ে খাও।
থাক না ভাবি, হাত দিয়েই খাক। আম্মু তুমি হাত দিয়ে খাও, হাত দিয়ে খেতে কিন্তু খুব মজা।
হাতে তো ডার্টি।
আন্টি, অপসরা আমার সাথে হাত ধুয়েছে। খুব মজা হয়েছে না?
হুম।
ভাবি বিরিয়ানি কোন পেজ থেকে অর্ডার করেছেন?
কি বলেন, পেজ থেকে অর্ডার করব কেন, আমি নিজেই রান্না করেছি।
অপসরা তুমি থেকে যাও, বিকেলে আমরা কেক বানাবো।
কেন ভাবি, অর্ডার করলেই তো হয়, এত কষ্ট করে বানানোর দরকার কি?
কি যে বলেন ভাবি, বাড়ির খাবারের মতো খাবার হয় নাকি? আর আমার মেয়ে তো আমার বানানো খাবার ভীষণ পছন্দ করে। আপনার মেয়েকে বানিয়ে দেন না?
কি বলেন ভাবি, সারাদিন সময় পাই না, আর অপসরা বাইরের খাবারই বেশি পছন্দ করে। আমরা বাইরে থেকে বেশিরভাগ খাবার অর্ডার করি।
ভাবি, বাচ্চার হেলথের দিকেও তো খেয়াল রাখতে হবে।
আমার মেয়ে হাড়ে মোটা ভাবি, আমাদের সবাই একটু বেশিই হেলদি, আমাদের বংশই হেলদি।
আমি তো কারো বাসায় গিয়ে পড়াই না। সমস্যা নেই, আপনি যদি ব্যাচে পড়াতে না চান তবে বিকেলে আমি ফ্রি থাকি, আপনি নিয়ে আসতে পারেন। আর একটা কথা কি জানেন, ব্যাচে পড়লে বাচ্চাদের অভিজ্ঞতা বাড়ে, একে অপরের সাথে মিশবে, কোঅপারেট শিখবে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। এখনকার মায়েরা ভাবে বাচ্চা একা পড়া মানে অনেক কিছু শিখতে পারে, কিন্তু ব্যাচে পড়লে একই বিষয়ের ওপর যখন বিভিন্ন বাচ্চা বিভিন্ন ধরনের প্রশ্ন করে তখন কিন্তু বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হয়।
বেশি জ্ঞান দেওয়া শুরু করছে। আমিও বিএ পাস। নেহাত আমার বাচ্চা বাড়ির মানুষের কাছে পড়তে চায় না বলে আপনার কাছে এসেছিলাম।
হুম, ভাত ছেটালে কাকের অভাব হয় না।
বাচ্চাকে অভাববোধ শেখান। চাওয়া মাত্রই যদি সব কিছু পেয়ে থাকে সেটার মূল্য বুঝবে না। আপনার দেওয়ার সামর্থ্য থাকলেও তাকে বোঝান প্রয়োজন কি, অপেক্ষা কি। টাকা পয়সার অভাব নেই বলেই তাকে সবসময় বিলাসিতার মাঝে রাখবেন না। পরীক্ষায় ভালো রেজাল্ট করলে বা ছোট ছোট ভালো কোনো কাজ করলে তাকে তার পছন্দের উপহারগুলো দিয়ে উৎসাহিত করুন। আর সব সময় খেলনা, চকলেট বা পোশাক না দিয়ে মাঝে মাঝে ছোটদের গল্পের বই, ছড়ার বই, কবিতার বই গিফট করুন। আর একটা কথা, সবসময় অন্যের সাথে তাল না মিলিয়ে নিজের সামর্থ্য এবং অবস্থানের দিকে ফোকাস করুন। সাধ্যের মধ্যে সবটুকু সুখ মেটাতে চেষ্টা করুন।